আরে এইগুলো পইরা মানুষকে কি বুঝাতে চাচ্ছ? আন্নি, বরগুনার মিন্নির কথা মনে আছে? পুরো হুবহুব কপি শেরপুরের আন্নি। দুইটা ছেলেকে মানে একসাথে দুইটা প্রেম করতেছিল। ভাই প্রেম করতেছিলা, তুমি বিয়ে করবা না, ছেলেটার এতটা ভরসা দিচ্ছ তুমি, ডাইকে নিয়ে আইসা পুঁতে রেখে দিয়েছো। ভাই অবাক হয়ে যাবেন আপনি ঘটনা শুনলে। এই আন্নি এবং সুমন এক জায়গায় পড়াশোনা করত। পড়াশোনা করার পাশাপাশি তাদের দুইজনের মধ্যে প্রেম হয়ে যায়। প্রেমের এক পর্যায়ে মাঝে মধ্যেই মেয়েটা বলে, বিয়ের ডেট দেয় যে বিয়ে করবো, যাও কাবিন করে রাখবো, একটা দুইটা ডেট অলরেডি পার হয়ে গেছে। মেয়েটা এর মাঝে আবার রবিন নামের একটা ছেলের সাথে প্রেম করতেছে। একসাথে দুইটা ছেলের নাকে ইয়া দিয়ে ঘুরাচ্ছিল, দুইজনের সাথে প্রেম চলতেছে। সুমন বলতেছিল যে আমার সাথে রাখলে রাখো, আবার তুমি একসাথে দুইটা কেন চালাও? চার তারিখ ছেলেটারে বলছে বিয়ে করব। ছেলেটা আশেপাশে বন্ধু বান্ধবদেরকেও জানাইছে এবং একজন মুরব্বীরেও জানাইছে যে কাবিন হবে না, না তুমি ব্যাপারটা দেখো, সাথে থাইকো, আমারে যাইতে বলছে। মার্কেট করছে, বিয়ে করবে, মার্কেট করছে। যাওয়ার পরে ছেলেটা উধাও, ছেলেটা আর নাই, ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাত দিন পার হয়ে গেছে। পরিবারের লোকজন তো ব্যাপারে কিছুটা ধারণা রাখে, পরিবারের লোকজন মামলা করে দিয়েছে মেয়ে এবং মেয়ের বাবার নামে। মেয়ে এবং মেয়ের বাবাকে যখন ধরা হলো তখন আসল ব্যাপার জানা গেল। কি একটা অবস্থা! মেয়েটা সেদিন তাকে ডেকে নিয়ে এসে তার পুরাতন প্রেমিকরে জানায় রাখছে, প্ল্যান করে রাখছে, মানে দুই নম্বর প্রেমিক যে আছে রবিন, সেই ছেলেটার সাথে প্ল্যান করে রাখছে এই পথের কাটা দূর করতে হবে এবং এমনভাবে দূর করব এ তো আমার পিঠ ছাড়ে না, যাতে কেউ সন্দেহ পর্যন্ত না করে। সেই রবিনকে নিয়ে আসছে। রবিনকে নিয়ে আসার পরে একদম দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে ছেলেটারে এবং পুঁতে রাখছে, এবং তারা নিশ্চিন্তে আছে। তারা ধারণা করছে তাদেরকে কেউ ধরতে পারবে না। হাই রে প্রেম, হাই রে ভালোবাসা, একসাথে দুইজনের ভালোবাসবা, একজনের পথের কাটা মনে করে দূরে দূর করে দেওয়া লাগবে, দুনিয়া ছাড়াই করে দেওয়া লাগবে। পরবর্তীতে রবিনের মোবাইল ট্র্যাকিং কইরা সে কোথায় আছে তারে ধরে নিয়ে আসার পরে দেখা গেল যে রবিন অর্থাৎ তার দ্বিতীয় প্রেমিকের বাসার যে ইয়া আছে, উঠান আছে, উঠানের ওখানেই তাকে পুঁতে রাখছে। হাই রে ভালোবাসা! এই মেয়েটা এবং ছেলেটা কি সাজা আশা করেন? কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা দৃষ্টান্তমূলক সাজা চাই। একদম পুরো মিন্নির চেয়েও তো কম না ভাই, একসাথে দুইজনরে।